বিসমিল্লাহির রহমানির রহিম। মাগুরা সদর উপজেলার ৯ নং চাউলিয়া ইউনিয়নের নদী ও বাওড় দ্বারা পরিবেষ্টিত শিরিজদিয়া গ্রাম। এই গ্রামে শিরিজদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি অবস্থিত। ১৯৮০ সালে স্থানীয় উদ্যোগে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। বিদ্যালয়টিতে বর্তমান ৫ জন শিক্ষক রয়েছেন। প্রতিষ্ঠা লগ্ন থেকে বিদ্যালয়টি এলাকার শিশুদের প্রাথমিক শিক্ষায় বিশেষ অবদান রেখে চলছে। এলাকার মানুষ ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ ও জেলা প্রশাসনের প্রত্যক্ষ সহযোগিতা, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস ও জেলা প্রাথমিক শিক্ষা অফিসের প্রত্যক্ষ তত্ত্বাবধানে বিদ্যালয়টি ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে চলছে, যার ধারাবাহিকতা কিছু কিছু ছবিতে তুলে ধরা হয়েছে। করোনা পরিস্থিতিতে ২০২০ সালের ১৭ই মার্চ বিদ্যালয় বন্ধ হয়ে গেলে সারা দেশের ন্যায় আমাদের শিশুদের উপর অন্ধকার নেমে আসে। সে অন্ধকার থেকে বের হয়ে আসার জন্য সরকার কর্তৃক নির্দেশিত সকল পদ্ধতি অবলম্বন করে শিশুদের ঘাটতি পূরণ করার চেষ্টা চলছে। ১২ সেপ্টেম্বর বিদ্যালয় খোলার পর সরকার নির্দেশিত পথে শ্রেণীকক্ষ এবং শ্রেণীকক্ষের বাহিরে নিরন্তর চেষ্টা চলছে রিডিং পড়া নিশ্চিত করার। ৮০ সালে শুরু হয়ে আজ অবধি কত উন্নয়নের ধারাবাহিকতা চলছে অবিরত। বর্তমানে ৫ শিক্ষক রয়েছেন হেতায়, শিক্ষার্থীরা শিক্ষা নিতে যায় চলে যায় সেথায়। এলাকার মানুষ অনেক ভালো রয়েছে, আপ্রাণ প্রচেষ্টা, ভালো কাজ হয়ে গেলেও থাকে তার রেশটা। ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ আছে, জেলা প্রশাসন প্রত্যক্ষ সহযোগিতা পাওয়ায় আজকের এই উন্নয়ন। প্রাথমিক শিক্ষা অফিস ও জেলা প্রাথমিক শিক্ষা অফিসের প্রত্যক্ষ তত্ত্বাবধান উন্নয়নের ধারাবাহিকতায় রয়েছে সকলের অবদান। করোনাকালীন বন্ধ থাকায় শিশুদের উপর নামে অন্ধকার, আধার ঘোচাতে নবপদ্ধতি সৃজিল সরকার। নির্দেশনা পেয়ে ১২ সেপ্টেম্বর খোলা হলো বিদ্যালয়। নিরন্তর চেষ্টা চলছে রিডিং পড়া যাতে ভালো হয়। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে খুশির খবর এই, জাতীয় কুইজ প্রতিযোগিতায় মোহাম্মদ আব্দুল্লাহ হাসান অংশ নেয়। বিভাগীয় পর্যায়ে যেতে সক্ষম হয়েছে আমাদের আব্দুল্লাহ। আরও এগিয়ে যাও হে তুমি, বাহ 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 বাহ।
পরিশেষে আমরা সবিনয়ে আপনাদের সকলের নিকট দোয়া প্রার্থনা করছি যেন আমরা সকল প্রতিবন্ধকতা দূর করে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি। মহান আল্লাহ আমাদের সহায় হন। আমিন।
ডিয়ার অনারেবল ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, পরামর্শ বা প্রশ্ন থাকলে কমেন্টস করুন। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করুন, তাহলে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন।